সত্তর হাজার না, যদি সত্তর কোটি জান্নাতের হুরও দেওয়া হয়, তারপরেও দুনিয়ার স্ত্রী যদি জান্নাতি হইতে পারে, খোদার কসম ওই স্বামীর জন্য দুনিয়ার স্ত্রীর তৃপ্তির চাইতে, সুখের চাইতে সত্তর কোটি হুরের সুখ বেশি হবে না। হালাল স্ত্রী যতটা আনন্দময় হবে, কারণ সে যুদ্ধ করে কষ্ট সহ্য করে জান্নাতি হয়েছে, আর হুর তো জান্নাতেই তৈরি হয়েছে। এজন্য সত্তর কোটি না, সত্তর হাজার কোটি হুরের চাইতেও দুনিয়ার স্ত্রী দামি যদি সে জান্নাতি হয়। আল্লাহ কোরআনে বলছে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। বাহ, আল্লাহ বলছে জান্নাতে হাসরের ময়দানে আল্লাহ বলবে, তোমরা তোমাদের স্ত্রী যাদের নেককার, তোমরা তোমাদের বিবিদেরকে সাথে নিয়ে তোমরা হাসতে হাসতে উদখুলুল জান্নাহ, জান্নাতে ঢোকো, জান্নাতে ঢোকো। এক লগেই তো ঢুকতে দিছিল, স্বামী স্ত্রীরে এক লগেই তো দিছিল। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, এক লগেই তো থাকতে দিছিল। আদম এবং হাওয়া এক লগে থাকতে দিছিল না? হ্যাঁ, বোঝা গেল স্বামী স্ত্রী নেককার হলে এই মজাটাই আলাদা, এই জান্নাতটাই আলাদা।